আমার সংখ্যালঘু ভাইরা ভারত প্রীতি দেখায় আমি খুব দুঃখিত হই ভারত আপনাকে কিছু দিবে না ভারত আমাকে আপনাকে দিয়ে ফুটবলের মতো ব্যবহার করছে আমরা কি ফুটবল হব নাকি ফুটবলার হব সিদ্ধান্ত আমাদের নিতে হবে আমরা পাকিস্তান থেকে অস্ত্র আনবো কিনা পেঁয়াজ আনবো কিনা কি আনবো এটা তো আমাদের ব্যক্তিগত ব্যাপার আমাদের আমাদের চট্টগ্রাম বন্দর দিয়ে পাকিস্তানে জাহাজ আছে তাতে তোমাদের সমস্যা কোথায় আমরা সেই ফেসিস হাসিনার দোষরদেরকে শ্রীলঙ্কার মতো করে নেতা করে আমরা ওদেরকে পিটাতে পারি নাই আমরা যদি এই দুই হাজার চব্বিশে আমরা যেদিন হাসিনা পালিয়েছিল সেদিন যদি শ্রীলঙ্কার মতো করে তাদের দোষরদেরকে নে তারপরে পারতাম তাহলে আজকে তিন ময়ের উত্থান হত না আজকে বৃক্ষালিগের উত্থান হত না আজকে আনসার লীগের উত্থান হত না আজকে আপনাদের আহ্বান করছি আপনারা আজকে থেকে ভারতের পণ্য কেনা বন্ধ করেন ভারতের প্রয়াস না খেলে আমরা মরব না আমরা চাইনার প্রয়াস খাবো পাকিস্তানের প্রয়াস খাবো তুরস্কের প্রয়াস খাবো লাই ভারতের পণ্য প্রয়াস খাবো না কি হবে আমরা রাখলে আমাদেরকে ভাতে মারবা তোমাদের ব্যবসা আমরা নষ্ট করব আপনাদের কাছে আমার একটা প্রশ্ন আমরা কি সেই জাতির যারা নামমাত্র জাতির যারা ফ্যাসিস্ট হাসিনার পিতার অরোশের জন্ম নাকি আমরা জন্ম নেয়নি তাহলে সে আমাদের জাতির পিতা হয় কিভাবে আমি তাকে জাতির পিতা মানিনা উনি যদি প্রকৃত পক্ষে বাংলাদেশের ভালো চাইতেন তাহলে আজকে আমাদেরকে বাংলাদেশ সম্প্রীতির সমাবেশ করা করা না সমাবেশ লাগে কেন যখন জাতিতে জাতিতে দাঙ্গা হয় মারামারি হয় হ্যাঁ ধর্মে ধর্মে মারামারি হয় তখনই সম্প্রতি সমাবেশ করতে হয় আজকে স্বাধীনতার তিপ্পান্ন বছর এই তিপ্পান্ন বছরে কি আমরা সম্প্রতি তৈরি করতে পারি নাই তার মানে তো এটাই ফিল করে যে আজকে আমাদের প্রোগ্রামের মাধ্যমে আমরা ভাই আমাদের নিজেদের মনে সম্প্রতি আনতে পারি নাই আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি সেই ফেসিস হাসিনার মতো করে আমাদের মনে যে সাম্প্রদায়িক চেতনা রয়েছে এটাকে ভেঙে চুরে ফেলতে হবে আমরা আজকে কেন এই সমবেশ করছি আমরা সেই ফেসিস হাসিনার দোষরদেরকে শ্রীলঙ্কার মতো করে করে আমরা ওদেরকে পিছাতে পারি নাই আমরা যদি এই দুই হাজার চব্বিশে আমরা যেদিন হাসিনা পালিয়েছিল সেই দিন যদি শ্রীলঙ্কার মত করে তাদের দশকদেরকে নেতা করে পিটাতে পারতাম তাহলে আজকে চিন্ময়ের উত্থান হতো না আজকে রিক্সা লীগের উত্থান হতো না আজকে আনসার লীগের উত্থান হতো না আমরা যে পারে নাইবেলায় চীন ময়া চীন ময়ের মতো উত্থান হয়েছে আজকে আমরা নেতা করে পেতে পারে নাই বলে আজকে সুমান্ডু বাবুরা আমাদের নামে নানা কথা বলছে সুমান্ডু বাবুকে আমরা পাকিস্তান থেকে অস্ত্রanaconda পেয়াসanaconda কি আমগো এটা তো আমাদের ব্যক্তিগত ব্যাপার আমাদের আমাদের চট্টগ্রাম বন্দর দিয়ে পাকিস্তানে জাহাজ আছে তাতে তোমাদের সমস্যা কোথায় তোমরা বলো শুভঙ্গ আমাকে তোমরা সুতপিতা দাও দন ধরাই দাও তাহলে তোমাদের লোকরা border border বন্ধ করবে না আমাদেরকে পেয়াস দেব বন্ধ করা করো আপত্তি নাই তো আমাদেরকে পিছু দিবা না আমরা ঘুরতে যাব না এখন শুভঙ্গুর কথা শুনে আপনারা ভাই লাফালি করছেন আমরা অনেক খুশি আমি বলছি আমার এই বাংলাদেশে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলমান আছে চার ধর্মের লোক আছে আমরা যদি ধর্মের কথা বলি এরকম আমরা যদি জাতির কথা বলি আমরা পঞ্চাশে পঞ্চাশেরও অধিক ধর্ম জাতির লোক আমরা এই বাংলাদেশে আছি আপনারা বাঙালি আপনারা এরপরে চাকমা মারমা গারোর বাইরে কত জাতির নাম আপনারা জানেন আপনি বলেন তো আমরা তিপ্পান্ন বছরের কয়টা জাতির নাম আপনারা জানে আমার নাম বলতে গিয়ে দাঁত ভেঙে যাচ্ছে এটাই তো স্বাভাবিক কিন্তু আজকে দাঁত ভাঙার কথা ছিল না আজকে হাসিনা আমাদেরকে রন্ধ্রে রন্ধ্রে পাতায় পাতায় সিনাই সিনাই আমাদেরকে ভাগ করে দিয়ে গেছে আমরা যদি ওই ভাগ ভাগে বিভক্ত হয়ে আমরা যদি থাকি তাহলে আমরা এই বাংলাদেশকে সম্প্রীতির বাংলাদেশ বলতে পারব না আমরা যদি সম্প্রীতির বাংলাদেশ বলতে চাই বিশ্বের দরবারে যদি আমরা মাথা উঁচু করে দাঁড়াতে চাই তাহলে আমাদেরকে সেই হাসিনার দিয়ে যাওয়া রক্তে দূষিত রক্তকে আমাদেরকে ধুয়ে ফেলতে হবে আমরা সেই হাসিনার দিয়ে যাওয়া ওরস তার দোষরদেরকে দুষ্ট ছেলেদেরকে বাংলাদেশকে বিতাড়িত করতে হবে অনেকে বলেন আমার সংখ্যালঘু ভাইরা আমার সংখ্যালঘু ভাইরা ভারত প্রীতি দেখায় আমি খুব দুঃখিত হই ভারত আপনাকে কিছু দিবে না ভারত আমাকে আপনাকে দিয়ে ফুটবলের মতো ব্যবহার করছে আমরা কি ফুটবল হব নাকি ফুটবলার হব সিদ্ধান্ত আমাদের নিতে হবে আমার মুসলমান ভাইদেরকে বলছি আপনারা আমাদেরকে ফুটবল হিসেবে রাখিয়েন না আমাকে ফুটবলার হিসেবে আপনাদের সাথে এক হয়ে খেলতে চাই ভারতের বিরুদ্ধে ভারতের আগ্রাসনের বিরুদ্ধে আমিও ফুটবলার হয়ে খেলতে চাই আপনারা আমাকে খেলোয়াড় হিসেবে খেলোয়াড় মনে করে আমাকে ও আপনাদের খেলোয়াড়ের তালিকায় নাম অন্তর্ভুক্ত করেন হাসিনা অন্তর্ভুক্ত করেনি আপনারা করে নেন বর্তমান সরকার উপদেষ্টা সরকার এরা কি করছে মুন্নি সাহা আরে ভাই সে সংঘালুগ হয়েছে কি হয়েছে সে তো অপরাধী তাকে অ্যারেস্ট করেছে তাকে কেন ছেড়েছেন সে তো বিদিয়ার বিদ্রোহে বিদিয়ার বিদ্রোহ বলবো না আমি বিদিয়ার হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল উস্কানি দাদা ছিল সে তাহলে তাকে কেন ছেড়েছেন হ্যাঁ কেন ছেড়েছেন অনেক আলেম অনেক কত আমরা এই প্রেস ক্যাপেটারি মুক্তি চেয়েছি দাম দা পড়িয়েছেন আমরা তাদের মুক্তি মুক্তি পাইনি ফেসিস হাসিরা যখন পালিয়েছে তখনই তাদের মুক্তি হয়েছে আমরা চেয়েছিলাম অন্তত হচ্ছে মুন্নিশর মুন্নিশা তিরিশ বছরের জীবন হবে আমরা দেখতে পাইনি তাহলে কি আমরা বলবো উপদেষ্টাদের মাঝেও ভারতের আর এস এর লোক আছে তাহলে কি আমরা বলবো ভারতের উপদে আমাদের উপদেষ্টাদের মাঝে লয়ের দালাল আছে আমরা মনে করতে চাই না আমরা আপনাদেরকে ভালোবাসি আমরা আপনাদেরকে বসিয়েছি দুই হাজার শহীদের রক্ত এখনো শুকায়নি শুকাতে দিবেন না শুকা শুকানো রাগে ফেসিস হাসিনার দোষদেরকে এই বাংলার মাটি থেকে উৎখাত করতে চায় শুভেন্দুরা যাতে করে আমাদের বাংলাদেশের দিকে আঙ্গুল উঠিয়ে বলতে না পারে তোদেরকে আমরা দেখে নিব তোদেরকে আমরা ভাটে মারবো তোদেরকে আমরা ফকির করে ছাড়বো আমি বলছি আমরাই তাদেরকে ফকির বানিয়ে ছাড়বো আপনারা কেউ আমি বলছি আজকে আপনাদেরকে আহ্বান করছি আপনারা আজকে থেকে ভারতের পণ্য কেনা বন্ধ করেন ভারতের পেঁয়াজ না খেলে আমরা মরব না আমরা চায়নার পেঁয়াজ খাবো পাকিস্তানের পেঁয়াজ খাবো তুরস্কের পেঁয়াজ খাবো ভাই ভারতের পেঁয়াজ খাবো না কি হবে আমরা না খেলে আমাদেরকে ভাতে মারবা তোমাদের ব্যবসা আমরা নষ্ট করব। আমাদের সুসম্পর্ক রাখো আমরা অনেকে ভয় পাই ভারত থেকে আমাদের বাংলাদেশের চারপাশে আছে ভারত আমাদের চারপাশে আছে এটা সবচেয়ে আমাদের জন্য প্লাস পয়েন্ট ওদের জন্য মাইনাস পয়েন্ট এটা কেন আমরা আমাদেরকে ঘিরে ওরা চারপাশে আছে আমরা যখন তাদের বিরোধিতা করব তখন ওদের মাথা ব্যথা শুরু হয়ে যাবে এজন্য সাবধান করছি ভালো হয়ে যাও